আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালের খাবার সহ দুপুরের রান্না বান্না সবই করব, মানে তৈরি করব। তো সব সবজি কেটে নিয়েছি, যে যে সবজি প্রয়োজন। গতকাল সকালের জন্য খিচুড়ি রান্না করেছিলাম, তো একটুখানি বেঁচে গিয়েছিল। আর আমরা যেহেতু দুইজন মানুষ, তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে এই যে এই সবজিগুলো দিয়ে যদি আমি খিচুড়ি ডিম দিয়ে ভেজে নিই তাহলে আমাদের সকালের খাবার হয়ে যাবে। আমি গাজর, আলু আর তার সাথে কয়েকটা শিম দিয়েছি, আর এর মধ্যে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো দিয়ে ভেজে নেব খিচুড়িগুলো। আর এখানে শিম, আলু, বেগুন, এটা কুমড়ো বড়ি দিয়ে আমি ভাজি করব একটু নরম করে। তার সাথে গাছ থেকে কয়েকটা মরিচ তুলে নিয়ে এসেছি। এগুলো ধুইতে যাওয়ার সময় যেহেতু কল, আমাদের যে কলপাড় তার পাশেই হল মরিচের গাছ, তো মরিচও তুলে নিয়ে এসেছি। আর এখানে মাছ, আলু আর বেগুনের রান্না হবে। এটা হচ্ছে দুপুর আর রাত্রের জন্য এই ভাজি আর মাছের তরকারি। আর এখন তো এটা রান্না করব, তার সাথে কয়েকটা ডিম সিদ্ধ দেব, পাখির ডিম। পাখির ডিম বেশ অনেকগুলো হয়েছে ঘরে, চলুন আপনাদেরকে একটু দেখাই। এগুলো তো সবই দেশি মুরগির ডিম, এখানে চোদ্দটা আছে। আর আমাদের এই হলো নতুন পাখির ডিম, তিনটা পাখিতে আলহামদুলিল্লাহ ডিম পারছে। মানে নতুন যে পাখি আমাদের মানে ইনকিউবেটর থেকে যে বাচ্চা ফুটিয়েছিলাম সেখান থেকে তিনটা পাখি ডিম পারছে। আর এই হচ্ছে আগের পাখির ডিম আমরা জমিয়েছি, এখানে প্রায় একশোর উপরেই হয়ে যাবে বা একশোর কাছাকাছি, একশোর কম হবে না আমার মন বলছে, যেহেতু ঝুড়িটা অনেক বড় আর পুরো ভর্তি করা। তো এখান থেকে বেশ কয়েকটা ডিম নিয়ে সিদ্ধ দেব। আমি সাতটা পাখির ডিম নিয়েছি। আর যে কোনো জিনিস নিজের যদি বাড়িতে উৎপাদিত হয়, মানে তৈরি করা যায় বা পোষা যায়, তার থেকে যে খাবার জাতীয় জিনিস আমরা পাই সেগুলো কিন্তু অতটা হিসাব হয় না, যেহেতু কেনা থাকে না। তো ঠিক তেমনি আমার ডিমের কিন্তু কোনো হিসাব করে আমরা খাই না। আর যেহেতু আমার ছোট দেশি মুরগির খামারও আছে, তার সাথে পাখি অনেকগুলো আছে, ডিম দিচ্ছে অনেকগুলো করে আলহামদুলিল্লাহ। তো সিদ্ধ বসিয়ে দিলাম, ডিম সিদ্ধ হয়ে গেলে আমি এই চুলাতে ভাজি বসিয়ে দেব। আর এখন আমি এটাতে ভাত ভেজে নেব, মানে খিচুড়ি ভেজে নেব। দুটাতে বসিয়ে দিই।
শিম আলু বেগুন দিয়ে এই যে কুমড়ো বড়ির ভাজি করেছি, হয়ে গেছে। তার সাথে ভাত ভাজা হয়ে গিয়েছে। আর এখন ডিমগুলো ছিলে বর্ণমালার বাবা বর্ণমালাকে দেব। আর ভাত ভাজা ওদের খেতে দিয়েছি, ওরা কি করছে দেখুন। এ বাবু খাও খাও খাও, সে মুখ নাড়াইছে, খাবে না। এখানে দিয়েছি খাবার একসাথে, মানে একটা বাটিতে নিয়ে পুরোটাই দিয়ে দিয়েছি, আমি খাবো, বর্ণমালার বাবা মানে দুজন একসাথে খেয়ে নেবো, আলাদা জায়গা নিচ্ছি না। আর মেয়ে খাবে না, সে মুখ নাড়াইছে, খাবা না, এই যে খাবা না, খাবা না, খাবা না, খাবা না, খাবা না, খা, পচা পচা, একটুও খাবা না, একটুও খাবা না। হ্যাঁ মাশাআল্লাহ। সে অনেকক্ষণ ধরে মাথা নাড়াচ্ছে যে সে খাবে না, অবশেষে খায়, হয়তো ক্যামেরা ধরার কারণে খেয়ে নিল। তো খাওয়ার সময় তোমার দাঁড়াও, ক্যামেরা ধরে রাখবো, অন্তত একটা উপায় তো খাওয়ানো যাবে। আর এখানে এভাবে খাইতে দিয়েছে। আসলে এখন আমাদের সকালের খাবারটা হয়েছে যে যেখানে রাত সেখানেই কাত, মানে কোনো সুন্দর করে গুছিয়ে ওরকম খাওয়া আসলে হয় না। তো দুপুর বেলাটা সুন্দর করে গুছিয়ে খাওয়া হয়, সকালে ঝামেলাটা হয়ে যায়। খাবার খেয়ে নিলাম বর্ণমালার বাবা আমি দুজনাই। এখন মাছের তরকারিটা রান্না করে নেব। আর আজকে কোনো কাজ হয়নি, মানে সংসারের সমস্ত কাজ পড়ে আছে। আগে রান্নাটা করে নিই, তারপরে বাকি কাজগুলো দ্রুতই শেষ করতে হবে। মেয়ে এখনো ঘুমালো না আজকে, উঠছেও সকালে। রান্না করে নিচ্ছে এদিকে মাছের তরকারি। আর আমার আর এদিকে আমাদের যে কাঠ মশলা মানে দারুচিনি শেষ হয়ে গিয়েছিল, গতকাল বর্ণমালার বাবা এনেছে অনেকগুলো। আর এলাচ আর লবঙ্গ গোলমরিচ এগুলো অনেকে আছে, তবে এই দারুচিনি ফুরিয়ে গিয়েছিল সেজন্য এনেছে। এখন এই কৌটাতে রেখে দেব। তার সাথে জিরা এনেছে, জিরাও কৌটাতে তুলে নেব। রান্না বান্না কমপ্লিট করেছি। তারপর দুইটা ঘর খুব ভালোভাবে মুছে নিয়েছি। তার সাথে আমার মেয়ের এই সাইকেলটাও ধুয়ে নিলাম, কারণ বিভিন্ন সময়ে বাইরে যেহেতু যায় সাইকেলে চড়ে, ওর বাবা নিয়ে যায় বিকালের দিকে, তো তখন একটু ময়লা হয়ে যায়। তো ঘরে উঠাইলে আবার তো ঘরও নোংরা হয়, এ কারণে ভালোভাবে ধুয়ে নিলাম।
ঘর মুছেছি, তবে এখনো শুকায়নি, কিছু জায়গা ভালো পরিমাণেরই ভেজা আছে। তো কি রান্না হলো এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। তার আগে এই যে এটা, তার আগে দেখাই, এই যে আমাদের এটা সৌর বিদ্যুতের লাইট। আমরা এখন বিদ্যুতের যে লাইট, মানে বিদ্যুৎ কম ব্যবহার করছি, যেহেতু সৌর প্যানেল লাগানো হয়েছে, তো ওর থেকে যে বিভিন্ন লাইট বিভিন্ন জায়গা দিয়ে ওটাই ব্যবহার করছি বেশি। তো এখানে গতকাল যে তরকারি রান্না করেছিলাম ডিম দিয়ে মিষ্টি কুমড়া, একটুখানি তরকারি ছিল, তো সেটা গরম করে নিয়েছি। তার সাথে এখানে শিম, আলু, বেগুন দিয়েছিলাম একটা, দিয়ে কুমড়ো বড়ির ভাঙা দিয়ে ভাজি করেছি। এরকম ভাজি খেতে খুব ভালো লাগে। তার সাথে আলু বেগুন দিয়ে মাছ রান্না করেছি। এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। তো রান্না বান্না হয়ে গিয়েছে, মোটামুটি কাজকর্ম হয়ে গেল। এখন বর্ণমালার বাবা গোসল করছে, আর বর্ণমালাও ঘুমিয়ে আছে। গোসল করার পর বর্ণমালার বাবার গোসল হয়ে গেলে আমি গোসল করব। এটা হচ্ছে মাটির তৈরি, এটাতে মুরগির ডিম পাড়ানো বা ডিম ফোটানোর জন্য ব্যবহার করা হয়। তো এটা নিয়ে এসেছে বর্ণমালার বাবা, দু একজনের কাছে বলেছে, তারা দিয়েছে, আর কিছু বানানোর জন্য দিয়েছে। তো আমরা মেশিনে যে ডিম ফুটাচ্ছি, হাই হাই কতটুকুন ডিমে, একেবারে পাখির ডিমের মতো ডিম। আশ্চর্য, একেবারে পাখির ডিমের থেকেও মনে হয় একটুখানি ছোট হবে, তো বড় হবে না। হয়তো নতুন ডিম পেরেছে, আমি না আসলে তো খেয়ে নিত, হয়তো বা নিচে পড়ে আছে। তো আমরা যে ইনকিউবেটর মেশিনে ডিম ফোটাতে দিয়েছিলাম, দিচ্ছি অনেক দিন ধরে, তো সেখান থেকে ডিম তো নষ্ট হচ্ছে। চুরাশিটা থেকে পনেরোটা বাচ্চা ফুটেছে, আর বাকি ডিম নষ্ট হয়ে গেল। তো আজকে ফেলে দিয়েছে। আমি বলছি আমাদের তো অনেকগুলো মুরগি মাঝে মাঝে কুচছে যায়, তো এই মুরগি দিয়ে একটা বসানোর জন্য, এই জন্য এটা নিয়ে এসেছে। দেখা যাক আজকে বিকালের দিকে কয়েকটা ডিম মুরগি দিয়ে বসিয়ে দেব ফুটানোর জন্য। আসলে অনেক ডিম নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে আসলে ভালো লাগে না, তাছাড়া অনেক বেশি কষ্টও লাগে। আর তাছাড়া যে এখানে ওদের ডিম পাড়ার জন্য যে প্লাস্টিকের বোল দেওয়া হয়েছে, দশ দশ বারোটা মতো দেওয়া হয়েছিল। তো এখন যেহেতু প্লাস্টিকের, তো যার কারণে এরা দুই তিনজন একসাথে অনেক সময় আছে বসে, বসতে গিয়ে ও কয়েকটা তো ভেঙে ফেলেছে, আর কয়েকটা অবশিষ্ট আছে। এই জন্য যে মাটির এইগুলো নিয়ে এসেছে চারটা, এই হলো তিনটা ডিম পাড়ার জন্য, আর একটা বাইরে আছে যেটা হচ্ছে ডিম ফুটানোর জন্য।
আমাদের যদি হিসাব করা হয় তাহলে পাঁচ থেকে ছয়শোর উপরে ডিম নষ্ট হয়েছে। কিন্তু মেশিনে আমরা যে ইনকিউবেটর মেশিন কিনেছি ওর সেট আপ ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কেন যে নষ্ট হয় আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমাদের অনেক বেশি উপকার হবে। কারণ অনেক বেশি আমাদের লস হচ্ছে। প্রত্যেকবারই আশি নব্বই চুরাশিটা করে ডিম বসানো হয়, সেখান থেকে যদি দশটা বারোটা পনেরোটা করে বাচ্চা ফুটে তাহলে কতটা নষ্ট মানে লস এবং কতটা কষ্টদায়ক সেটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে এই মুরগিটা কুচ্চে হয়েছে, তার সাথে আরো দুই দুই তিনটা আছে। তো কি আর করা যাবে, নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ পাক কেন জানি হচ্ছে না, আল্লাহ পাকই জানেন আসলে কি বলবো, নিজেদের দোষ তার আল্লাহকে দিয়ে হবে না, আমাদের হয়তো ভাগ্যে হচ্ছে না কোনো কারণবশত। সেই রোজা গত কুরবানি ঈদের আগে আমাদের ইনকিউবেটর মেশিন কেনা, সেই তখন থেকে আমাদের ডিম ফোটানো শুরু, তখন থেকে নষ্ট হয়েই যাচ্ছে। আগে তো কেনা ডিম নষ্ট হতো, মুরগির ডিম, আর এখন এই যে পাখির ডিম নষ্ট হচ্ছে। আমরা তো চাচ্ছি খামারটা বড় হোক, আমাদের নিজেদের ডিম ফুটিয়ে খামার বড় করব, কিন্তু হচ্ছেই না। যাই হোক, আপনাদের যদি এর কোনো সমাধান জানা থাকে প্লিজ আপনারা আমাদের আমাকে একটু কমেন্টে জানাবেন, তাহলে সেই প্রসেস অনুসরণ করে দেখব যে কি হয়। আর মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, পাখিও ভালো আছে, তবে ডিম নষ্ট হচ্ছে এই আর কি মনের কষ্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।